নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আছেন, শনি মহারাজ, সেই শনি গ্রহটি কেন আপনাদের এত সমস্যায় ফেলে, শনি কেন আপনাদের সমস্যার সমস্যার মধ্যে দিয়ে নিয়ে যায়, এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার পরে অনেক কিছু বুঝতে পারবেন আপনারা কেন শনির থেকে এত দুঃখ পান, তারই পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু বড় হয়ে যেতে পারে, ধৈর্য হারা হবেন না। সম্পূর্ণরূপে ভিডিওটি না দেখলে আবার বুঝতেও পারবেন না। যাই হোক, নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করেন। বারবার অনুরোধ করে থাকি আপনাদের, এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি। আর ভিডিওটি লাইক করুন, শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায় এবং তারাও দেখে উপকৃত হয়। এই কাজটা একটু করবেন, এটাই অনুরোধ থাকলো। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে।
বৃশ্চিক রাশি একটি মঙ্গলের রাশি এবং রাশিটি হচ্ছে জলতত্ত্বের রাশি, জলরাশি, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, ঠিক সেরকম জল তত্ত্বের রাশি হচ্ছে এই বৃশ্চিক রাশিটি। এই বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, সে হচ্ছে অগ্নি তত্ত্বের কারক গ্রহ। তাহলে দেখেন রাশিটি জলতত্ত্বের, আর ওই রাশির অধিপতি যে গ্রহটি সে কিন্তু অগ্নিতত্ত্বের। তাই এই যে মঙ্গল, এই মঙ্গল গ্রহটি আমাদের জীবনে কি ভূমিকা পালন করে? আমাদের ক্রোধ, যে আমরা রাগ করি, আমাদের রাগ হয়, ক্রোধ হয়, এটাকে কিন্তু কন্ট্রোল করে এই মঙ্গল। মঙ্গলের মধ্যে আছে তেজ, আছে বীরত্ব, আছে সাহস, এবং এই মঙ্গলের মধ্যে এতটাই সাহসিকতার পরিচয় দেয় এরা। দেখবেন প্রশাসনিক ডিপার্টমেন্টে যদি এই মঙ্গল দ্বারা এই বৃশ্চিক রাশির মানুষেরা যদি মানে কর্মরত থাকে, যদি তার জন্মকুণ্ডলিটা যদি অন্য অন্য আরও শুভ যোগ ভালো থাকে, তাহলে এই ডিফেন্স লাইনে, প্রশাসনিক লাইনে তারা যথেষ্ট উন্নতি করতে পারে। এবং এই মঙ্গল হচ্ছে প্রহরীর মতো কাজ করে এবং এরা ন্যায়বাদী, স্পষ্ট কথা বলতে পছন্দ করে এবং এরা মুখের উপরে আপনার স্পষ্ট কথা বলে দেবে, যেটা ন্যায় অন্যায় সেটা মুখের উপরে আপনাকে বলে দেবে। এই মঙ্গল এতটাই তার ভূমিকা আমাদের জীবনে। এবং আমাদের যে ব্লাড, রক্ত সার্কুলার যে হচ্ছে, সেটাকেও কিন্তু কন্ট্রোল করে এই মঙ্গল। কথায় বলে না, অমঙ্গলই মানে মঙ্গলই অমঙ্গলের কারক। যদি কারোর জন্ম ছকের ভিতরে মঙ্গল দোষযুক্ত হয়ে যায়, সমস্যার সমস্যা। তাহলে আজকের আলোচ্য বিষয় হচ্ছে শনি গ্রহটি কেন এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের এত সমস্যায় ফেলে? অন্যান্য গ্রহের তুলনায় বৃশ্চিক রাশির মানুষেরা বেশি কষ্ট পায় শনির থেকে। এটাই হচ্ছে আলোচনার বিষয়।
শনি আপনাদের হচ্ছে তৃতীয় পতি এবং চতুর্থ পতি। চতুর্থ পতি এবং তৃতীয় পতি, চতুর্থ থেকে আপনার সুখ, আপনার সুখ শান্তি জায়গাটাকে বিচার করা হয়। তৃতীয় থেকে আপনার পরাক্রম, আপনার চেষ্টা করার মানসিকতা, আপনি চেষ্টা করছেন সেই চেষ্টার সফলতা, সেটা কিন্তু এই তৃতীয় ভাব। তাহলে তৃতীয় ভাবের অধিপতিকে শনি, সুখের অধিপতিকে শনি, আর রাশির অধিপতি গ্রহটাকে মঙ্গল। তাহলে মঙ্গলের সঙ্গে শনির কিন্তু শত্রুতা, ম্যাচ করে না, দুজন দুজনের বিপরীত ধর্মী গ্রহ। তাই দুটো গ্রহ যখন জন্মকুণ্ডলিতে আপনার দোষযুক্ত হয়ে যাবে, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে দুঃখের সাগরে ভাসিয়ে দেয় এই শনি। শনি তৃতীয় পতি চতুর্থ পতি যদি দেখা যায় আপনার জন্ম ছকের ভিতরে শনি দ্বাদশে কিংবা ষষ্ঠে কিংবা অষ্টমে বসে গেল, কিংবা অষ্টমে বসে গেল, অষ্টমে বসে শনি তার তৃতীয় দৃষ্টি দেবে আপনাদের কোথায়? দশমভাবে। সপ্তম দৃষ্টি দেবে কোথায়? দ্বিতীয়ভাবে। এবং শনির দশম দৃষ্টি দেবে আপনাদের পঞ্চম ভাবে। তাহলে যদি কারোর জন্ম ছকের ভিতরে, এটা উদাহরণ দিচ্ছি, কারোর জন্ম ছকের ভিতরে শনি অষ্টমে বসে গেছে, তাহলে কর্মটাকে প্রভাবিত করবে, আপনার অর্থের ঘরটাকে প্রভাবিত করবে, আপনার প্রেম প্রণয়, আপনার সন্তান, আপনার প্রতিভা, আপনার বিদ্যা, পঞ্চম ভাব, সেটাকে প্রভাবিত করবে। তাহলে এই যে শনি অষ্টম কিংবা দ্বাদশে এরকম যদি দূরস্থানে বসে যায়, তাহলে কিন্তু দুঃখের আর শেষ থাকে না। ওই জাতককে যথেষ্ট পরিমাণে দুঃখ পেতে হয় শনি যদি আপনার জন্ম ছকের ভিতরে দোষযুক্ত হয়। বিশেষ করে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে শনি যদি দোষযুক্ত হয়, মঙ্গল গ্রহটি যদি দোষযুক্ত হয় এবং শনি এবং মঙ্গল যদি কোনো সম্পর্ক তৈরি করে আপনার জন্মকুণ্ডলিতে, তাহলে ওই শনি আপনাকে কিন্তু কুরে কুরে হতাশ, ডিপ্রেশনে চলে যেতে হবে।
এমনিতেই বৃশ্চিক রাশির মানুষেরা মানে যেহেতু জলরাশি, এদের মধ্যে একটু চঞ্চল ভাব লক্ষ্য করা যায়, চট জলদি এরা জীবনে প্রতিষ্ঠিত পেতে চায়। এদের ভিতরে কামনা বাসনা ভোগের বিষয়টি বেশি থাকে। যখনই এই কামনা বাসনা ভোগ তাদের পূরণ না হয় তখনই তাদের সমস্যার কারণ হয়, তারা সেই জায়গাটাকে মেনে নিতে পারে না। কোনো কিছু আপনার ভিতরে চাহিদা তৈরি হলো তো সেই চাহিদা যদি আপনার পূরণ না হয়, অন্য রাশির তুলনায় আপনারা কিছুতেই মেনে নিতে পারেন না। আপনাদের ভিতরে ত্যাগ কিছুতেই আসতে চায় না। ওই যে আপনার চাওয়া পাওয়া সেটা যদি পূরণ না হয়, জন্মকুণ্ডলিতে যদি শনির অবস্থান অশুভ থাকে, মঙ্গল গ্রহটিও যদি অশুভ থাকে, তাহলে আপনাকে সারা জীবন দুঃখের সাগরে ভাসিয়ে নিয়ে যাবে এই শনি। এবং অন্যান্য রাশির ক্ষেত্রে দেখা যায় শনি যতটা দোষযুক্ত হলে যে মানে অশুভ ফলটা ভোগ ভোগ করতে হয়, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে শনির যে অশুভ সেই যে ভয়াবহতা মানে যে সমস্যার সৃষ্টি করে সেটা কিন্তু খুবই কষ্টদায়ক হয়। কিছুতেই তারা সেই কষ্টটাকেও মেনে নিতে পারে না। কারণ এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের ভিতরে কামনা বাসনা ভোগের যে বিষয়টি, এটা প্রচণ্ডভাবে তাদের তাড়িয়ে বেড়ায়। এরা স্পষ্টবাসী মানে বাদী মানুষ, প্রতিবাদী মানুষ, আগেই বলেছি, খুব জেদি মানুষ। এবং কি এই শনি যদি দোষযুক্ত হয়ে যায় আপনাদের জন্মছকের ভিতরে, মঙ্গল যদি দোষযুক্ত হয়ে যায়, সব সময়ের জন্য আপনার খিটখিটি স্বভাব, সবসময় মাথা গরম করে ফেলার প্রবণতা, সবসময় মাথা গরম থাকবে। আপনাকে একটা ভালো কথা বললেও আপনি সেটাকে মানে মেনে নিতে পারেন না। আপনার ভিতরে যেন একটা হতাশ, ডিপ্রেশন, কেন আমার দ্বারা হচ্ছে না, কেন আমি পারছি না, আপনার মধ্যে সবসময় একটা ক্রোধ সৃষ্টি হয়ে থাকে। এটার কারণ কি জানেন? যদি আপনার জন্মছকের ভিতরে শনি দোষযুক্ত হয়ে যায় তাহলে আর কষ্টের শেষ থাকে না। মঙ্গল যদি দোষযুক্ত হয়ে যায় তাহলে কিন্তু আর কষ্টের শেষ থাকবে না। তাই বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু শনির দ্বারা বেশি কষ্ট পায়।
এতটাই কষ্ট পায়, সেই কষ্টের আগেই বললাম খিটখিটে স্বভাবের মানুষ হয়ে ওঠে। কিন্তু আবার এই বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্নের মানুষেরা এদের মতো আবার ভালো মানুষ হয় না। যদি আপনার জন্মছকের ভিতরে মঙ্গল শুভ অবস্থায় থাকে, শনি শুভ অবস্থায় আছে, তাহলে আপনার মধ্যে দয়া, মায়া, স্নেহ অন্য রাশির তুলনায় আপনার ভিতরে বেশি থাকবে। আপনার জীবনটাও সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনার সাহসিকতা, আপনার মনের বল, আপনার চেষ্টার মাধ্যমে আপনার কামনা বাসনা অনেকটাই পূরণ করতে পারবেন। যদি আপনার রাশিটি দোষযুক্ত না হয়, মঙ্গল গ্রহটি যদি দোষযুক্ত না হয়, শনি যদি দোষযুক্ত না হয়, আপনাকে ঢেলে সাজিয়ে দিয়ে থুয়ে যাবে এই দুটো গ্রহ। এই দুটো গ্রহ আপনাদের জীবনে বিশেষ ভূমিকা পালন করে। এর এই দুটো গ্রহ যদি দোষযুক্ত হয়ে যায়, আগেই বললাম দুঃখের সাগরে কিন্তু ভাসিয়ে দেয়। শনির মধ্যে আছে কি দুঃখ দেওয়া, হতাশ হওয়া, কাজে বাধা সৃষ্টি করা, বারবার চেষ্টা করছেন সেখান থেকে মানে সেই কাজটা কিছুতেই সফলতা আনতে পারছেন না, এটা করায় কে? শনি। এই শনি আবার কিন্তু কর্মফলদাতা গ্রহ, কারণ ভচক্রের দশমপতি একাদশপতি। ভচক্র মেষ থেকে মিন পর্যন্ত, মেষ রাশিকে এক নাম্বার ঘর ধরলে মকর রাশি পড়বে গিয়ে আপনার মানে ভচক্রের দশম ভাব, আর কুম্ভ রাশি গিয়ে পড়বে একাদশ ভাব। তাহলে ভচক্রের দেখেন কর্মের ভাবটা শনির আন্ডারে, আপনার সফলতা, আপনার মানে সাকসেস, জীবনের কতটা সফলতা, কতটা অর্থ ইনকাম করতে পারবেন, ইনকামের সোর্সটা কেমন হবে, সেই জায়গাটাও কিন্তু শনির হাতে একাদশ ভাব ভচক্রে। আবার আপনার জন্ম ছকের ভিতরে তৃতীয় পতি এবং চতুর্থ পতি, তৃতীয় থেকে কি আপনার পরাক্রম, আপনার চেষ্টা করার মানসিকতা সেটাকে বৃদ্ধি ঘটাবে। চতুর্থ থেকে কি আপনার সুখ, আপনার শান্তি, জীবনে কতটা আপনি সুখ শান্তি পাবেন তার হিসাব এই চতুর্থ ভাব। তাহলে এইখানে চতুর্থ পতি যদি দোষযুক্ত হয়ে যায় তাহলে সুখ শান্তি কি আপনি পাবেন, এইটাকে এখন বলেন। চতুর্থ পতি, চতুর্থ ঘরটি যদি দোষযুক্ত হয়ে যায়, রাশিটি যদি দোষযুক্ত হয়ে যায়, তাহলে কি আপনার জীবনে সুখ শান্তি যে বিষয়টি সেটা কি বিরাজ করবে? বারবার আপনাকে ওখান থেকে সমস্যা সৃষ্টি হবে। সেই সমস্যার কারণে আপনি হতাশ হয়ে পড়বেন, আপনি ডিপ্রেশনের মধ্যে চলে যাবেন, কিছুতেই যেন সেই সমস্যার থেকে কিছুতেই বেরোতে পারছেন না। কারণ যে ভাবটি বিচার্য বিষয় হয়, ধরেন এই যে তৃতীয় ভাব আপনার চেষ্টা করার মানসিকতা তৈরি করবে, আপনার চেষ্টা করছেন সেটাকে মানে এগিয়ে নিয়ে যাবে তৃতীয় ভাব, তৃতীয় পতি। সেই ঘরের অধিপতি শনি, আর আপনার রাশির অধিপতি গ্রহটি কি? মঙ্গল। তাহলে দুজনেই দুজনের কিন্তু এন্টি গ্রহ। তার মধ্যে যদি শনি আপনার জন্মছকের মধ্যে দোষযুক্ত হয়ে যায় তাহলে তো হয়েই গেল। আপনার চেষ্টার সবটা মানে চেষ্টা, যে কোনো কাজের ক্ষেত্রে চেষ্টা করছেন যে কোনো বিষয়ে হতাশ নিয়ে চলে আসবে। চতুর্থ পতি দোষযুক্ত হয়ে গেল, তৃতীয় পতি দোষযুক্ত হলে চতুর্থ পতিও দোষযুক্ত হবে, যেহেতু একই গ্রহ। আপনার সুখ শান্তিও চলে গেল জীবন থেকে। তাই অন্য রাশির তুলনায় এই বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের শনি বেশি দুঃখ দিয়ে থাকে এবং সেই দুঃখের সাগরে এরা ভেসে যায়। সেই দুঃখটাকে তারা মেনে নিতে পারে না, তাদের ভিতরে ত্যাগ সেটা কিছুতেই আসতে চায় না। আবার যদি ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই, হিরো থেকে মানে সরি জিরো থেকে হিরো তৈরি করে দেবে আপনাকে। এই হচ্ছে বিষয় শনি। শনি কেন আপনাদের এত সমস্যায় ফেলে, এত আপনারা কেন দুঃখ পান শনির থেকে, মোটামুটি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আরও সূক্ষ্ম সূক্ষ্ম অনেক বিষয় থাকে, সাধারণভাবে একটা সার্বিক বিচার আপনাদের মানে তুলে ধরলাম। তাই যাদের জন্মকুণ্ডলিতে শনি এবং মঙ্গল দোষযুক্ত হয়ে আছে, আপনারা সমস্যায় ভুগছেন, আমার এই ভিডিও দেখে আমার সঙ্গে আপনারা একমত যদি হন কেউ কেউ, তাহলে আমি আপনাদের বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। সেই শনি এবং মঙ্গলকে কিভাবে তুষ্ট করা যায় তার একটু ব্যবস্থা করেন, দেখবেন ভালো থাকবেন। যাই হোক, আজকের মতো বিদায় নেব।
প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা আপনাদের কাছে বারবার বলে থাকি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। কিভাবে দেখব, হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন, বলে দেব কিভাবে কি সিস্টেম আছে।